খবর ভাই, আপনার ছোট পোলাটা চুরি চামারা কেমন করতেছে?
আর কইও না, মনে অনেক আশা নিয়ে চুরি টুরি শিখাইলাম, তো পোলাক দিয়ে চুরি করা শিখা লাভ হলো না, চুরি করবারই চায় না। কি কমু, চুরি করা বাদ দিয়ে খালি ভালো ভালো পোলা পানের সাথে ঘোরাফেরা করে। কে ভালো পোলা পানের সাথে ঘোরা লাগবো কে? সুর সুরটা পোলা পানের সাথে ঘুরবে, চুরি চামারি শিখবে, কিভাবে চুরি করা লাগে এগুলো শিখবে, তা না।
তাই নাকি?
চুরি করবার করলে খালি অজুহাত। এত অজুহাত হলে কি কোনোদিন চুরি করা শিখতে পারবে? চুরি করা শিখতে পারবে না। এই জন্যে তার আর কিচ্ছু কই না, যা মন চায় তাই করুক, চুরি করার কথাও কই না, যেমনে মন চায় এমনি চলুক।
তা চুরি করে যে ধরা খারা খাইছে নাকি একবার?
ওই যখনই চুরি করবে যায় তখনই ধরা খাই, যখনই চুরি করতে যাই ধরা খাবেই, ধরা খাওয়া ছাড়া কোনো কামই নাই ওর।
আচ্ছা।
একদিন ছাগল চুরি করবে যায় মুরগি চুরি করে নিয়ে চলে আইছে।
তে মুরগি চুরি করে যাবো কে? সাইকেল চুরি করে পাঠাবা, সাইকেল চুরি করে যাওয়ার পারে না।
সাইকেল চুরি করবার গেছিল একদিন, সাইকেল চুরি করবার যায় ও নিজের সাইকেলটা থুয়ে চলে আইছে।
আপনার বেড়া কি আপনার মতন চুরি করা শিখবার পাবো? আপনি যে চোর আছিলেন, আপনার মতন বড় চোর হওয়ার পাবো না আপনার।
সাহেবের পোলাটাই আর কি চুরি করে পারবো না, আমার মতন আর এই যে এরকম চুরি চুরি ডাকাতি করতে পারবো না। আমি যে আরে চুরি করে পারি, আমার মানে তো সব নষ্ট করে দিছে ধরা খায়া খায়া।
তাহলে খালি বাড়িতে চুরি করতে পারে দিতে পারেন না, তাহলেই তো হবো।
খালি বাড়িতে একদিন চুরি করে পাঠাইছি, ঘরের ভিতর ভূত দেখে নাকি দৌড় মেরা চলে আইছে, এসে দুই দিন অজ্ঞান। এই পোলাক দিয়ে চুরি করান যাবো না।
ঠিকই কইছেন, আপনার বেড়াক দিয়ে আর চুর আপনার মতন চুরি করা যাবো না। এখনকার যে পোলাবান কি এমনে কি করবো, চুরি বাড়ি বাল ফালায় খাবো।